سبحان الله والحمد لله.
সূরা কোরাইশ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف
কাবার পাহারাদার কুরাইশ বংশের প্রতিরক্ষার জন্য, তাদের প্রতিরক্ষা শীত ও গরমকালের সফরের জন্য,
فليعبدوا رب هذا البيت
তাদের এ ঘরের মালিকের ইবাদত করা উচিত,
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
যিনি দুর্দিনে তাদের খাবার সরবরাহ করেছেন এবং তিনি তাদের ভয় ভীতি থেকে নিরাপদ করেছেন।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ প্রতিষ্ঠা করো, এটা তোমার জন্য ফরজ নামাজের অতিরিক্ত একটা নামাজ। আশা করা যায় তোমার মালিক এর বরকত দ্বারা তোমাকে প্রশংসিত মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন।
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي واجعل لي من لدنك.